নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেনের স্বাদে কাতলা মাছের ঝাল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা জ্যান্ত বড় কাতলা মাছের চাকা ও মাথা দেখুন ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখুন একদম বড় কাতলা মাছ, কারণ বৈশাখ মাসে মাংস খাওয়া হয় না, এজন্যই কাতলা মাছটাকে মাংসের স্বাদে আজকে রান্না করব। এ দেখুন তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, পরিমাণ মতো দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। আর আপনারা তো গ্যাসে রান্না করেন, তো উনুনের রান্নার স্বাদেই কিন্তু আলাদা। তো দেখুন তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছটা ছেড়ে দিচ্ছি। প্রথমে চাকাগুলো দিয়ে দিলাম। এ দেখুন, যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনলে সেট করে দিন সবার প্রথমে আমার এই সুন্দর সুন্দর রেসিপি পেতে। এই দেখুন চাকাগুলো দিয়ে দিয়েছি, এখন মাথা আর নেজাগুলো দেখুন সাইডে দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি তেল দিই না, দেখুন কাঠের আঁচে হালকা হালকাভাবে দেখুন ভেজে নিচ্ছি। তো দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে নেব। তার জন্য দেখুন খুব সাবধানে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না।
তো এত বড় বড় চাকাগুলো কেমন হবে?
আপনারা পারলে এর থেকেও বেশি তেল দিয়ে মাছটা ছেঁকেও নিতে পারেন। তো দেখুন উনুনে আমি ভাজছি মাছটা, এই জন্য হালকা কম তেল দিয়েছি।
কে রেখে
যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে কম তেলে রান্না করে নিতে পারবেন বা মাছটা ভেজেও নিতে পারবেন। এই দেখুন এইভাবে একটু আলগা আলগা করে প্রথমে ছাড়িয়ে নেব, তারপর উল্টে পাল্টে দুপাশেই কিন্তু লাল লাল করে ভেজে নেব।
ওইদিকে তাকায়
পুরো এক মাস হয়ে গেল, বৈশাখ মাসটা শেষ হতে যাচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু মাংস হয় না, কারণ আমরা বৈশাখ মাসে মাংস খাই না, এই জন্য প্রত্যেক দিন মাছই রান্না হয়। আর আজকে একটা বড় কাতলা মাছ এনেছে, এই জন্য মাংসের স্বাদের মতনই কিন্তু আজকে কাতলা মাছের ঝাল বানাবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন মাথাগুলো আমি উল্টে নিয়েছি, দেখুন একটা মাছও কিন্তু ছেড়ে গেল না। তো আপনারাও এই পদ্ধতিতেই কিন্তু মাছটা যদি ভেজে নিতে পারেন, একটা মাছও ভাঙবে না। দেখুন আমি কি সুন্দরভাবে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখুন এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এ দেখুন, এই মাছটা একটু মাঝের দিকে সরিয়ে দিলাম। মাথাগুলো কিন্তু একটু ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে, এই জন্য এই দেখুন ন্যাজটা একটু মাছের দিকে দিয়ে দিলাম। আর মাথাগুলো কিন্তু এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাথাগুলো সরিয়ে আনলাম তেলের দিকে। খুবই সহজ মাছকে মাংসের স্বাদে রান্না করার। এইভাবে আপনারা একবার দেখলেই যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন মাছগুলো আমি সম্পূর্ণ তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন গোটা জিরে। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখুন আমি বড় সাইজ একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। এ দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেলেই আমি কিন্তু এখানে টমেটো কুচি দিচ্ছি না, কারণ আমার হাতের কাছে টমেটো কুচি নেই। আপনাদের কাছে টমেটো যদি থেকে থাকেন একটা টমেটো কুচি করে দিয়ে দেবেন পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এটা আপনারা পছন্দ মতো দেবেন, যে যতটাই লঙ্কা খেতে পছন্দ করেন সে কিন্তু ততটাই দিবে। আমি কিন্তু কম করে দিয়েছি। আর দেখুন আদা, জিরে, কাঁচা লঙ্কা ও রসুন বাটা দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে হলুদ, লঙ্কা গুঁড়ো আর মশলা দেখুন একসাথে মিশিয়ে একটু আমি কষে নিচ্ছি। সামান্য পরিমাণে বাটিটা ধুয়ে একটু জল দিলাম, কারণ মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে। এই দেখুন এইভাবে একটু জল দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষে নেব, তাহলে মশলা থেকে কাঁচা গন্ধ কিন্তু চলে যাবে। সব শেষে দেখুন আমি স্বাদ মতো দিচ্ছি লবণ। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে একটা বেশ সুন্দর সুগন্ধি উঠেছে। এখন আমি মশলার মধ্যে দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ এটা ঝোল হবে না, মাছটা কিন্তু কষা কষা বা ঝাল হবে। যেহেতু আমি মাংসের স্বাদ যেভাবে হয় সেইভাবে রান্নাটা করব, এই জন্য আমি একটু কষা কষা মাখো মাখো করব, ঝোল হবে না। তো দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এই দেখুন এখন আমি ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ দেখুন একটু ডুবো ডুবো ভাব করে নিলাম। এখন আবারও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে মাখো মাখো করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাংসের স্বাদে কাতলা মাছের ঝাল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এ দেখুন এখনও কিন্তু অনেকটাই জল আছে, আর একটু শুকিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আজকে আমি এই মাছের ঝালটা বানালাম সম্পূর্ণ বাটা মশলা দিয়ে, গুঁড়ো মশলা ইউজ করি না। হিজিবিজি গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে শরীরের পক্ষে কিন্তু ওটা ক্ষতিকর। তাই আপনাদেরকেও বলি, আপনারাও বাড়িতে সব সময় বাটা মশলায় রান্না করবেন, তাতে একটু পরিশ্রম হয় তাও ঠিক আছে, কিন্তু গুঁড়ো মশলা তো বাটতে হয় না। এই জন্য অনেক সময় সবাই গুঁড়ো মশলা দিয়ে রান্না করে থাকে, সেটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকর। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব সহজেই মাংসের স্বাদে কাতলা মাছের ঝাল। একটা পাত্রে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এ দেখুন নামিয়ে নিয়েছি। তো ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।